শুরুতেই জানিয়ে দিব, গ্রেপ্তারের ভয়ে যুক্তরাষ্ট্রে যেতে সোজা পথ এড়িয়ে গেলেন নেতানিয়াহু।
এরপর জানিয়ে দিব, হামলা করেও থামানো যাচ্ছে না গাজাগামী জাহাজের বহর।
আরও জানিয়ে দিব, ইসরায়েলের পারমাণবিক গোপন তথ্য ফাঁস, লাখ লাখ নথি ভিডিও ইরানের হাতে।
সর্বশেষ জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রের ছয় কোম্পানির ওপর চীনের বড় পদক্ষেপ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। গ্রেপ্তারের ভয়ে যুক্তরাষ্ট্রে যেতে সোজা পথ এড়িয়ে গেলেন নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজায় গণহত্যা বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়গুলো নানা পদক্ষেপ নিচ্ছে। এর মধ্যে সবচেয়ে আলোচনায় এসেছে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি কর্তৃক বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। যদিও এই পরোয়ানা বাস্তবায়নে কোনো দেশ কার্যকর পদক্ষেপ নেয়নি, তবুও নেতানিয়াহু ভয়ে দিন পার করছেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র যাওয়ার পথে নেতানিয়াহুকে বহনকারী বিমানের গতিবিধি পর্যবেক্ষণে এর প্রমাণ মিলল। ফ্লাইট ট্র্যাকার থেকে দেখা গেছে, বিমানটি ফ্রান্স ও স্পেনের আকাশসীমা এড়িয়ে গ্রিস ও ইতালির ওপর দিয়ে উড়ে গেছে। আর এতে বিমানটিতে দীর্ঘ পথ পাড়ি দিতে হয়, ছিল ভ্রমণ ঝুঁকিও। কিন্তু সেই কঠিন পথেই জাতিসংঘ সাধারণ পরিষদে যোগ দিতে নেতানিয়াহু নিউ ইয়র্কে পৌঁছান। ফিলিস্তিন ইস্যুর দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের অন্যতম উদ্যোক্তা ফ্রান্স। দেশটির তদবিরেই অধিবেশন উপলক্ষে একের পর এক ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে। এছাড়া গাজায় গণহত্যা বন্ধ না হলে কঠোর পদক্ষেপের হুমকিও দিয়ে আসছে। অপরদিকে ফ্রান্স আইসিসির সদস্য দেশ, তাই আইন অনুযায়ী এই পরোয়ানা কার্যকর করতে তারা বাধ্য। যদিও তা না করলেও তেমন কোনো জবাবদিহির আওতায় আসবে না ফ্রান্স। আইসিসির পরোয়ানা জারির পরও ফ্রান্স তার আকাশপথ ব্যবহারে নেতানিয়াহু বেশ কয়েকবার অনুমতি দিয়েছিল, কিন্তু এবারই প্রথম নেতানিয়াহুর বিমান পূর্ব পরিকল্পনা মাফিকই ফ্রান্সের আকাশপথ এড়িয়ে গেল। এর কোনো ব্যাখ্যাও দেয়নি তার দপ্তর। জেরুজালেম পোস্ট জানায়, গাজায় হামলার কারণে রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে, সেই কারণেই উড়োজাহাজের পথ পরিবর্তন করা হয়েছে। আরেকটি কারণ হল, আইসিসির সদস্য দেশগুলো আইনি পদক্ষেপের মুখে থাকা ব্যক্তিদের তাদের আকাশসীমা ব্যবহার করতে নাও দিতে পারে, তাই মাঝপথে ঝুঁকি নিতে চাননি নেতানিয়াহু।
এরপর জানিয়ে দিব, হামলা করেও থামানো যাচ্ছে না গাজাগামী জাহাজের বহর। ইসরায়েলের রক্তচক্ষুকে উপেক্ষা করে ইউরোপ থেকে মানবিক সহায়তা নিয়ে সমুদ্রপথে একটি কাফেলা রওনা দিয়েছে। গ্লোবাল ফ্রিডম ফ্লোটিলা নামের এই অভিযানকে নিরাপত্তা দিতে এবার হস্তক্ষেপ করার সিদ্ধান্ত নিয়েছে ইতালি। বুধবার সকালে গাজাগামী এই নৌ কাফেলায় হামলা চালানো হলে আতঙ্কিত হয়ে পড়েন মানবাধিকার কর্মীরা। তবে তারপরও এই বহর গন্তব্যের দিকে এগিয়ে যেতে বদ্ধপরিকর। ফ্লোটিলার আয়োজকরা জানিয়েছেন, তাদের যাত্রা গাজা অভিমুখে অব্যাহত থাকবে।
এই নৌযাত্রার পেছনে রয়েছে গাজার মানুষের জন্য বহন করা খাদ্য আর চিকিৎসা সামগ্রী। কিন্তু ফ্লটিলার সদস্যরা বলছেন, তাদের পথ রীতিমতো আগুন ঝরা হয়ে উঠেছে। ড্রোনের হামলা, অজানা বিস্ফোরণ, নৌকার উপর আছড়ে পড়া অজ্ঞাত বস্তু, সব মিলিয়ে ভয় আর আতঙ্কের অভিযানে পরিণত হয়েছে। গ্রীসের কাছে ভেসে থাকার সময় মাঝরাতে তারা হঠাৎ বিস্ফোরণের শব্দ শুনতে পান। ভিডিওতে ধরা পড়ে আগুন আর ধোঁয়া। তারপরও সকালের আলো ফোটার সঙ্গে সঙ্গে তারা আবারও যাত্রা শুরু করেন। একাধিক দেশের মানবাধিকার কর্মী ও রাজনৈতিকরা এরই মধ্যে যোগ দিয়েছেন এই বহরে। পোল্যান্ডের সংসদ সদস্য ফ্রানেক স্টারচেভস্কি জানান, দশটি জাহাজের ওপর মোট তেরো বার হামলা চালানো হয়েছে। হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে তিনটি জাহাজ, কিন্তু তবুও থেমে যায়নি কাফেলাটি। যেন বারবার আঘাতের পরও উঠে দাঁড়িয়ে পথ চলছে এটি। বিভিন্ন দেশ থেকে রওনা দেওয়া মানবাধিকার কর্মীদের এই উদ্যোগ প্রশংসা কুড়িয়েছে সবার। এমন পরিস্থিতিতে ইটালি এবার নড়ে চড়ে বসেছে। বুধবার সকালে হামলার খবরে তারা সিদ্ধান্ত নিয়েছে জাহাজে থাকা নিজ দেশের নাগরিকদের সহায়তায় তাদের সঙ্গে একটি রণতরী পাঠাতে। সে উদ্দেশ্যে যুদ্ধজাহাজ ফ্রিগেট ফ্যাসন পাঠানো হয়েছে ফ্লোটিলার সঙ্গে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী গুইডো ক্রোসেত্তো বলেন, ড্রোন হামলার নেপথ্যের শক্তি এখনও অজানা, তবে ইটালীয় নৌবাহিনী এই অঞ্চলে নিজেদের অবস্থান জোরালো করে নজরদারি চালাবে। পাশাপাশি ইসরায়েলের কাছে তারা স্পষ্ট দাবি জানিয়েছে ফ্লোটিলার পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করার। রণতরীতে চীনের নতুন প্রযুক্তি দেখে বিস্মিত যুক্তরাষ্ট্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা গেছে, বিস্ফোরণের পর ধোঁয়া উঠছে, জাহাজে দৌড়ঝাঁপ করছে মানবাধিকার কর্মীরা। কিন্তু সব প্রতিকূলতাকে মোকাবিলা করেও তাদের মুখে ছিল দৃঢ়তা আর কণ্ঠে ছিল প্রতিজ্ঞা, আমরা থামব না। মানুষের জন্য মানুষের এই মানবিক সহায়তার যাত্রাটি কিভাবে শেষ হবে, এটি কি তার গন্তব্যে ঠিকভাবে পৌঁছাতে পারে কিনা সেটি এখনও অজানা। কিন্তু সমুদ্রের বুক চিরে যে মানবিক সহায়তার বহর এগিয়ে চলেছে, তা এবার যেন প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছে।
আরও জানিয়ে দিব, ইসরায়েলের পারমাণবিক গোপন তথ্য ফাঁস, লাখ লাখ নথি ভিডিও ইরানের হাতে। ইসরায়েলের পারমাণবিক ও সামরিক প্রকল্প সম্পর্কিত লাখ লাখ পৃষ্ঠার নথি, ছবি ও ভিডিও সংগ্রহ করার দাবি করেছে ইরানের গোয়েন্দা মন্ত্রণালয়। এসব তথ্য মূলত ইসরায়েলের ভেতরের কর্মকর্তাদের সহযোগিতায় তেহরানে পৌঁছেছে। বুধবার রাতে ইরানি রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত একটি ডকুমেন্টারিতে দেখানো হয়, নথিগুলোতে ডিমোনা পারমাণবিক কেন্দ্রসহ ইসরায়েলের অস্ত্র প্রকল্প, বিজ্ঞানীদের নাম, সংস্থার চার্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ইরানি গোয়েন্দামন্ত্রী ইসমাইল খতিব জানিয়েছেন, কিছু তথ্য সরবরাহকারী আর্থিক কারণে, আবার কেউ কেউ প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরোধিতার কারণে সহযোগিতা করেছেন। তিনি নেতানিয়াহুকে সতর্ক করেছেন, যেসব কর্মী আমাদের সঙ্গে সহযোগিতা চালাচ্ছেন তাদের জীবিকার বিষয় নজরে নিন। উল্লেখ করা হয়েছে, এসব নথি এত বিস্তৃত যে সম্পূর্ণভাবে বিশ্লেষণ করতে দীর্ঘ সময় লাগবে। ইসমাইল খতিব আরও জানিয়েছেন, কিছু সহযোগী প্রকাশ পেয়েছে এবং তাদের মধ্যে কিছু দণ্ডিতও হয়েছে। জুন মাসে পাওয়া তথ্যের ভিত্তিতে ইসরায়েলের সংবেদনশীল কিছু স্থানে হামলাও চালিয়েছে ইরান।
ডকুমেন্টারিতে ইসরায়েলি বিজ্ঞানীদের পাসপোর্ট ও আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার আইএইএ মহাপরিচালক রাফায়েল গ্রোসি সম্পর্কিত ব্যক্তিগত ছবি দেখানো হয়েছে। ইরানি কর্মকর্তারা অভিযোগ করেছেন, ইসরায়েল আইএইএ মহাপরিচালককে নজরদারি করেছে। এই তথ্যফাঁস ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। ইরান বারবার বলছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ, কিন্তু পশ্চিমা দেশ ও যুক্তরাষ্ট্র তা পারমাণবিক অস্ত্র তৈরির প্রচেষ্টা হিসেবে দেখছে। ইরানি কর্মকর্তারা স্পষ্ট জানিয়েছেন, তারা এই তথ্য প্রদর্শন করে ইসরায়েলের ভেতরে নিরাপত্তা ব্যবস্থায় নিজেদের ক্ষমতা দেখাতে চায়। একই সঙ্গে আঞ্চলিক উত্তেজনার সময় এটি কৌশলগত সুবিধা হিসেবে ব্যবহার করতে পারে। তথ্যসূত্র Palestine Chronicle, Al Mayadeen, Asian Journal of Affairs.
সর্বশেষ জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের ছয় কোম্পানির ওপর চীনের বড় পদক্ষেপ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনা নেতা শি জিনপিংয়ের মধ্যে বহুল প্রত্যাশিত বৈঠক নিয়ে আলোচনা চলছে। এর মধ্যেই বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর ছয়টি মার্কিন কোম্পানির ওপর নিষেধাজ্ঞা দিয়েছে চীন। এ খবর জানিয়েছে সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস এপি। প্রতিবেদনে বলা হয়েছে, চীনা বাণিজ্য মন্ত্রণালয়ের এক বিবৃতি অনুসারে তিনটি মার্কিন কোম্পানিকে চীনের অনির্ভরযোগ্য সত্তার তালিকায় যুক্ত করা হয়েছে, যা কার্যভাবে তাদের বেইজিংয়ের সঙ্গে বাণিজ্য থেকে নিষিদ্ধ করেছে। মন্ত্রণালয় বলেছে, কোম্পানিগুলো তাইওয়ানের সঙ্গে তথাকথিত সামরিক প্রযুক্তিগত সহযোগিতায় জড়িত হয়েছে, যা চীনের জাতীয় সার্বভৌমত্ব, নিরাপত্তা ও উন্নয়ন স্বার্থকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করছে। চীনের অনির্ভরযোগ্য সত্তার তালিকায় যুক্ত করা কোম্পানিগুলো হল মনুষ্যবিহীন যানবাহন নির্মাতা প্রতিষ্ঠান সার্নিক টেকনোলজিস, স্যাটেলাইট প্রযুক্তি কোম্পানি এরোকম এবং subsea engineering firm Oceaneering International. পৃথকভাবে আরও তিনটি মার্কিন কোম্পানিকে চীনের রপ্তানি নিয়ন্ত্রণ তালিকায় যুক্ত করা হয়েছে, ফলে তারা সামরিক ও বেসামরিক উভয় ক্ষেত্রেই দ্বিব্যবহারের পণ্যের চীনা চালান গ্রহণ করতে পারবে না। কোম্পানিগুলো হল সামরিক জাহাজ নির্মাতা হান্টিং ইঙ্গলস ইন্ডাস্ট্রিজ, ইঞ্জিনিয়ারিং এবং facilities manager Planet Management Group এবং ইন্টেলিজেন্স ফার্ম গ্লোবাল ডাইমেনশনস। এই তিন কোম্পানি চীনের জাতীয় নিরাপত্তা ও স্বার্থকে বিপন্ন করছে বলে জানিয়েছে চীনের বাণিজ্য মন্ত্রণালয়।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।